হ্যালো বন্ধুরা, আরেকটি ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আমি চলে আসলাম। তো আজকের ছোট্ট মিনি ব্লগ এই 42-43 ডিগ্রি গরমে পান্তা ভাত। তো সকালবেলা পান্তা ভাত করেছি আজকে। গরম গরম আলু শলা শলা করে মচমচে করে আলুটা ভেজে নিলাম, আর আলুটার আমি খোসা ছাড়াইনি, তো মচমচে করে আলু ভেজে নিলাম। তারপরে দিয়ে নেব তোমাদের হচ্ছে পান্তা ভাত। রাতে জল দিয়ে রেখেছিলাম ভাতে, তো পান্তা ভাত সঙ্গে আলু ভাজা, তারপরে পেঁয়াজ, একটি কাঁচা লঙ্কা আর সঙ্গে চানাচুর। এই খাবারটি খেতে কিন্তু আমিও ভীষণ পছন্দ করি এবং আমার ঈশিতাও কিন্তু ভীষণ পছন্দ করে। আর এই গরমের জন্য পান্তা ভাত খাওয়াটাই কিন্তু উচিত, পেটটা ঠান্ডা রাখার জন্য। তো সঙ্গে সঙ্গে ঈশিতাকে খাবারটা দিয়ে দিলাম। এটাই হচ্ছে কিন্তু আজকের সকালের খাবার, পান্তা ভাত। আর এই গরম পড়াতে কিন্তু আমরা প্রায় দুবেলা করে পান্তা খাচ্ছি। তো তোমরা কারা কারা পান্তা খাচ্ছ সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এই যে সামনে বসেছিল এই হনুমান মশাইটা, তো উনি বসেছিলেন, ভয়ও লাগছিল যে যদি এখানে খেতে চলে আসে। তো ভাবছিলাম যে খেতে চলে আসলে যা একটু বিস্কিট মিস্কিট কিছু একটা দিয়ে দেওয়া হবে, তো আসেনি, ওখান থেকেই।